বাস্তবিক পক্ষে আমাদের বাংলাদেশের জঙ্গিবাদের বিষয়টা আমরা কম বেশি সবাই জানি যে সেই ইউরোপীয় শক্তিকে সন্তুষ্ট করার জন্য, বিশেষ করে ভারতের আধিপত্য এই বিষয়গুলিকে বিস্তারিত মানে ই করার জন্য, বাংলাদেশের ক্ষমতা থাকার জন্য জঙ্গিবাদ হলো সবচেয়ে বড় একটা ইস্যু। যে ইস্যুটাকে ব্যবহার করে বিগত সরকার সর্ব অবস্থায় ইসলামপন্থীদেরকে সবসময় দাবিয়ে রেখেছে। এমন একটা বিষয়কে অবলম্বন করে মুজাম্মিল হোসেন সায়েমকে সে জঙ্গিবাদের অপবাদ দিয়ে ধরে রাখা হয়েছে এবং তার বিপক্ষে এই ধরনের কোনো সাক্ষী প্রমাণ কোনোটাই নেই। একশো চৌষট্টি ধারার জবানবন্দি এছাড়া তার কাছে কোনো কিছু নেই। এবং তার ছোট ভাই আজকে আমাদের সামনে আলোচনা করেছেন যে এই জবানবন্দিটা নেওয়ার জন্য তার আব্বাকে গুম করা হয়েছিল, তার স্ত্রীকে গুমের হুমকি দেওয়া হয়েছিল। মানসিক টর্চারের মাধ্যমে একশো চৌষট্টি ধারার জবানবন্দির মাধ্যমে তাকে নিরপরাধ একজন ব্যক্তিকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। আমরা চাই তার মুক্তি, শুধু সেই নয়, নিঃস্বার্থ মুক্তি চাই। অনুরূপভাবে আমাদের বাংলাদেশের যে সকল ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে বিগত ষোলো বছর এই বিগত সরকারে জঙ্গিবাদের নাটক সাজিয়ে যাদেরকে জেলখানায় বন্দি করছে, ফাঁসির ব্যাপারে যাদের রায় দিয়েছে, তাদের সকলের মুক্তি আমরা কামনা করি।